ইমোতে মান সম্মান বাঁচাতে চাইলে এই দুইটা সেটিংস আপনাকে বন্ধ করতে হবে। আপনি যদি ইমো ব্যবহার করেন আর আপনার ফোন থেকে যদি এই দুইটা সেটিং বন্ধ না করেন, তাহলে যে কোনো সময় আপনি বিপদে পড়তে পারেন এবং কি আপনার মান সম্মান নষ্ট করতে পারে যে কেউ। কিভাবে সেটিংস দুটো বন্ধ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন, এতে করে আরেকটা ভাইয়ের উপকার হবে। যখন আপনার প্রয়োজন হবে সেটিংসগুলো দেখে দেখে করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো এজন্য শুরুতে আপনার ফোন থেকে ইমো অ্যাপসটুকু ওপেন করে নেবেন। এখন উপরের দিকে দেখেন, এখানে আপনার প্রোফাইল ছবি দেখাবে, আপনি সরাসরি প্রোফাইল ছবির উপরে ট্যাপ করবেন। এইখান থেকে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি এটার উপরে ট্যাপ করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করার পর দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, আপনি এটার উপর একবার ট্যাপ করবেন। এইখানে ট্যাপ করার পর প্রথমেই দেখেন এইখানে রয়েছে ব্লক স্ক্রিনশট ফর কলস। এই সেটিংসটা যদি আপনার এখান থেকে বন্ধ করা না থাকে, অর্থাৎ এই সেটিংসটা যদি চালু করা না থাকে, বন্ধ করা থাকে, তাহলে আপনি যখন কারোর সাথে ইমোতে চ্যাটিং করবেন, অপর পাশের ব্যক্তির সাথে আপনি যাই চ্যাট করেন না কেন, গুরুত্বপূর্ণ কোনো ছবি, ভিডিও বা গুরুত্বপূর্ণ তথ্য আপনি ইমোতে তার সাথে লেনদেন করলেন, আদান প্রদান করলেন, সে চাইলে আপনার সেই ছবি, আপনার গুরুত্বপূর্ণ সেই চ্যাটগুলো স্ক্রিনশট আকারে নিয়ে যে কোনো সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে দিয়ে আপনার মান সম্মান নষ্ট করতে পারে। আর যদি আপনি এই সেটিংসটা এখান থেকে চালু করে দেন, তাহলে আপনি যে ইমোতে তার সাথে চ্যাট করতেছেন, যদিও তার মোবাইল থেকে, বাট সে কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না আপনার এই সেটিংসটা চালু রাখার কারণে। এখন এইখান থেকে ব্যাক করে চলে আসবেন, গুরুত্বপূর্ণ আরও একটা সেটিংস চালু করতে হবে। এখন এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন রয়েছে, আপনি এটার উপরে ট্যাপ করবেন। ম্যানেজ ডিভাইসের উপরে ট্যাপ করার পর এইখান থেকে দেখেন মাল্টি ডিভাইস সেটিংসটা চালু করে দিবেন। সেটিংসটা চালু করে দেওয়ার পর এইখানে যদি দেখতে পারেন যে অপ্রত্যাশিত কোনো ডিভাইস রয়েছে, অর্থাৎ এখানে আমার যেই ফোনে ইমো লগ ইন করা রয়েছে সেই ডিভাইসের নামটুকু এখানে দেখাচ্ছে। আর এইখানে নিচে দিয়ে যদি দেখতে পারেন আদার্স কোনো ডিভাইসের নাম দেখাচ্ছে, অর্থাৎ আপনার ডিভাইসটা ছাড়াও অন্য কোনো ডিভাইসের নাম এইখানে দেখাচ্ছে। তাহলে বুঝতে পারবেন আপনার ইমো শুধু আপনার ডিভাইসে নয়, অন্য আরেকটা ডিভাইসে লগ ইন করা আছে। এখন চিন্তা করেন আপনার ইমো যদি অন্য কারো ডিভাইসে বা অন্য কারো ফোনে লগ ইন করা থাকে, সেক্ষেত্রে হবে কি জানেন, সে কিন্তু আপনার ইমোটা হ্যাক করে নিয়েছে এবং যে কোনো সময় সে চাইলে আপনাকে আপনার ফোন থেকে আপনার ইমো লগ আউট করে দিয়ে আপনার ইমো হ্যাক করে নিতে পারে। সেক্ষেত্রে এখানে যদি কোনো অপ্রত্যাশিত ডিভাইস দেখতে পারেন, সেই ডিভাইসের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে লগ আউট করার অপশন পাবেন। আপনি যত দ্রুত সম্ভব লগ আউট করে দিবেন, আপনার ইমোকে আপনি নিরাপদ করে নেবেন। এতে করে আপনার ইমো অ্যাকাউন্ট হ্যাক থেকে বাঁচাতে পারবেন। আর এই কাজগুলো করে রাখা খুবই জরুরি। সেটিংসটা আপনি করবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করবেন। তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।